নমস্কার। আর কদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপূজা বা বড় পূজা পার্বণ দুর্গাপূজা বা শারদীয়া navratri শুরু হবে। পরিবেশটায় এখনো পর্যন্ত যেন পুজো পুজো ভাব এসে পৌঁছায়নি, কারণ বেশ ভালো বৃষ্টিপাতের জন্য বাংলা তথা বাংলাদেশের বেশ কিছু অঞ্চল এখনো জলমগ্ন হয়ে রয়েছে বন্যার কারণে, এবং সেখানকার স্থানীয় বাসিন্দারা বেশ কষ্টের মধ্যেই আছেন। কিন্তু কিছু তো করার নেই, পুজো পুজোর সময় অবশ্যই মা দুর্গার আরাধনা করতে হবে। তাই আজকের শারদীয়া navratri র পূজা সংক্রান্ত সিরিজের আপনাদের প্রিয় channel the joyful journey by অর্চনাতে আমি অর্চনা সেই সিরিজের একটি বিশেষ পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে জানাবো যে সন্ধি পুজো কি, কেন এই সন্ধি পুজো করতে হয়, সন্ধি পুজোর তাৎপর্য কি, মাহাত্ম্যই বা কি, এবং সন্ধি পুজোতে অংশগ্রহণ করলে কি ফল লাভ করা যায়। এছাড়াও আরো বেশ কিছু খুঁটিনাটি বিষয় আপনাদেরকে জানাবো। প্রতিবারের মতোই বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই like করবেন, শেয়ার করে সকলের মধ্যে জানাবার সুযোগ করে দেবেন এবং subscribe করতে ভুলে গেলে অবশ্যই subscribe করে রাখবেন। তাহলে চলুন আজকের এই বিশেষ পর্বটি শুরু করি। অষ্টমী তিথি ও নবমী তিথির সন্ধিক্ষণে সন্ধি পুজো হয়ে থাকে এবং এটি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করা হয়ে থাকে। অর্থাৎ অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, অর্থাৎ মোট আটচল্লিশ মিনিট হলো সন্ধি পুজোর সময়সীমা। এবং এই পুজোতে অবশ্যই একশো আটটি poddoful লাগে এবং এই সময় বলিদান করা হয়ে থাকে। দুর্গাপূজার সাথে জড়িত বেশ কিছু মুহূর্তগুলির মধ্যে এটিও অন্যতম। আজকে জানাবো আপনাদের সন্ধি পুজো সম্পর্কে। এই সময় সন্ধি পুজোয় এই যে সময়টা রয়েছে সেই সময় মা চামুন্ডার পুজো করা হয়। তার কারণ মা চামুন্ডা অর্থাৎ মা দুর্গা চামুন্ডা রূপে দুই অসুর চণ্ড ও মুন্ডকে বধ করেছিলেন।
মা চামুন্ডা মা দুর্গার এক ভয়ঙ্কর রুদ্ররূপ। আমরা দেখি রামায়ণে শ্রী রামচন্দ্র মা দুর্গার পুজো ঠিক এই সময় করেছিলেন এবং তিনি খুব নিষ্ঠার সাথে সন্ধি পুজো করেছিলেন। সন্ধি পুজোতে একশো আটটি poddoful অবশ্যই প্রয়োজন। অতি অনেক খোঁজাখুঁজি করে সন্ধান করে একশো সাতটি poddoful সংগ্রহ করা গিয়েছিল। একটি poddoful কিছুতেই সংগ্রহ করা যাচ্ছিল না। এদিকে পুজোর সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল। তখন শ্রী রামচন্দ্র তার নিজের চোখ অর্থাৎ পদ্মলোচনকে তীর দিয়ে উপড়ে মায়ের শ্রীচরণে নিবেদন করে পুজো করতে চেয়েছিলেন। সেই সময় মা দুর্গা আবির্ভূত হলেন এবং শ্রীরামচন্দ্রকে সেই কাজ থেকে বিরত করলেন। সেই থেকে আজ পর্যন্ত দুর্গাপুজোর সাথে এই সন্ধি পুজো অঙ্গাঙ্গিভাবে জড়িত। মা দুর্গা চামুন্ডা রূপে এই সময় দুই অসুর চণ্ডমুণ্ডকে যেরকম বধ করেছিলেন, তেমনি আমাদের মধ্য থেকেও আসরিক ভাব ও শক্তিকে বিনষ্ট করার জন্য বহু ভক্ত এই সময় পুজোস্থানে উপস্থিত হয়ে নিজের মধ্য থেকে আসরিক ভাব ও শক্তিকে বিনষ্ট করে মায়ের আশীর্বাদ লাভের জন্য এই সন্ধি পুজোতে অংশগ্রহণ করে থাকেন। যেহেতু এবছর পুজোর সময়সূচি অত্যন্ত সংক্ষিপ্ত ও স্বল্প এবং ভারী অদ্ভুত, তো সেই কারণে পুজোর সময়সূচি নিয়ে অনেকেই সন্দিহান। অনেকের মতে, মানে কোনো কিছু কিছু পঞ্জিকার মতে টেন্থ অক্টোবর রাত্রি এগারোটা বেজে বারো মিনিট থেকে রাত্রি বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত সন্ধি পুজোর সময়। কিছু পঞ্জিকা মতে এগারোই অক্টোবর সকালে পড়েছে সন্ধি পুজো। সেই কারণে বিশুদ্ধ পঞ্জিকা মতে কি সময় সন্ধি পুজো হবে তা আমি navratri র পূর্ণাঙ্গ সময়সূচিতে ব্যাখ্যা করেছি। যদি আপনারা সেই ভিডিওটি স্কিপ করে থাকেন অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আমি সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সন্ধি পুজোর নিয়মগুলির মধ্যে একটি হলো মাকে একশো আটটি পদ্ম মায়ের শ্রীচরণে অর্পণ করতে হয় এবং মায়ের সম্মুখভাগে একশো আটটি প্রদীপ প্রজ্বলন করতে হয়। অনেকেই শুনে থাকবেন যে বলা হয় সন্ধি পুজোর সময় মায়ের সম্মুখভাগে যেতে নেই। আসলে এই সন্ধি পুজো মা চামুন্ডার পুজো। মা চামুন্ডা হলেন মা দুর্গার এক ভয়ঙ্কর রুদ্ররূপ। আসলে যখন মা দুর্গা মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করছিলেন সেই সময় মহিষাসুরের দুই সেনাপতি চণ্ড ও মুন্ড মা দুর্গাকে আঘাত করেন। তখন মা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মায়ের তৃতীয় নয়ন থেকে এই দেবীকে সৃষ্টি করেন, অর্থাৎ চামুণ্ডা দেবীকে সৃষ্টি করেন। আর সেই চামুণ্ডা দেবী চণ্ডমুণ্ড রক্তবীজকে ধ্বংস করেন বা বধ করেন। চণ্ডমুণ্ডকে বধ করার জন্য মায়ের নাম হয়েছিল চামুণ্ডা। আর এই চামুণ্ডা রূপ মা দুর্গার এক ভয়ঙ্কর রুদ্র রূপ। তিনি এতটাই ভয়ঙ্কর হয়ে পড়েছিলেন সেই সময় যে স্বয়ং ভগবান শিবকে আসতে হয়েছিল মাকে শান্ত করার জন্য। সন্ধি পুজোর সকল মন্ত্রই হচ্ছে চামুণ্ডা দেবীর মন্ত্র। যেহেতু এই সময় তিনি অত্যন্ত ক্রোধিত থাকেন, মানে ক্রুদ্ধ থাকেন, সেই কারণেই বলা হয়ে থাকে যে ভক্তদের একটু দূর থেকে এই পুজোয় অংশগ্রহণ করা উচিত। সন্ধি পুজোর আটচল্লিশ মিনিটের মধ্যে শেষ চব্বিশ মিনিটে বলিদান পর্ব সমাপ্ত করতে হয়। আখ, চাল কুমড়ো ইত্যাদি বলিদান করা হয়ে থাকে এবং কোনো কোনো স্থানে ছাগ বলিদান করারও প্রচলন রয়েছে। এবার আপনাদেরকে জানাবো যে কেন সন্ধি পুজোতে একশো আটটি পদ্ম মাকে অর্পণ করতে হয় এবং একশো আটটি প্রদীপ প্রজ্বলন করতে হয়। বিশাল পরাক্রমশালী ও শক্তিশালী অসুর রাবণকে বধ করার জন্য ভগবান ব্রহ্মার নির্দেশে প্রভু শ্রীরাম মা দুর্গা অর্থাৎ মহামায়ার পুজো করেছিলেন এই সময়, অর্থাৎ অকাল বোধন করেছিলেন এবং ব্রহ্মার নির্দেশেই মাকে সন্তুষ্ট করার জন্য একশো আটটি পদ্ম অর্পণ করেছিলেন মার কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভের জন্য, যাতে তিনি খুব যাতে স্বয়ং রামচন্দ্র খুব সহজেই রাবণকে বধ করতে পারেন। হনুমানজি দেবী দহন থেকে একশো আটটি পদ্ম তুলে এনে পুজোর স্থানে রেখেছিলেন, কিন্তু মা মহামায়া মা দুর্গা প্রভু শ্রী রামচন্দ্রের ভক্তি পরীক্ষা নেওয়ার জন্য একটি পদ্ম দুষ্টুমি করে লুকিয়ে রেখেছিলেন। যখন শ্রী রামচন্দ্র দেখলেন মাত্র একশো সাতটি পদ্ম রয়েছে আর একটি পদ্ম কোনো রকম ভাবেই সংগ্রহ করা যাচ্ছে না এবং পুজোর সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে, অতএব তিনি নিরুপায় হয়ে তীর দিয়ে নিজের পদ্মলোচন অর্থাৎ চোখকে মায়ের শ্রীচরণে অর্পণ করতে যখন উদ্যত হলেন, তখনই মা মহামায়া অর্থাৎ মা দুর্গা প্রভু শ্রীরামের সামনে উপস্থিত হলেন, অর্থাৎ আবির্ভূত হলেন এবং তিনি বললেন যে তিনি রামচন্দ্রের ভক্তির পরীক্ষা নিচ্ছিলেন। তারপর তিনি রামচন্দ্রকে আশীর্বাদ করলেন এবং কথা দিলেন যে রাবণের ওপর থেকে তার সমস্ত সুরক্ষা তিনি সরিয়ে নেবেন এবং দশমীর দিন রামচন্দ্র রাবণকে বধ করতে পেরেছিলেন, অর্থাৎ দশমী তিথিতে রাবণ ধ্বংস হয়েছিল। আর এই সময় থেকেই মা দুর্গার পূজাতে অর্থাৎ সন্ধি পুজোতে মা দুর্গাকে একশো আটটি পদ্ম অর্পণের নিয়ম চালু হয়ে এসেছে বা সেইখান থেকে চলে এসেছে। এই পদ্ম আমাদেরকে একটি শিক্ষা দান করে থাকে, অর্থাৎ প্রকৃতি আমাদেরকে এই শিক্ষাই দেয় যে পদ্ম যেরকম পাকে জন্মায়, নোংরা জায়গায় জন্মায়, অথচ তার গায়ে কিন্তু কোনো রকম কাদা লেগে থাকে না, তেমনি মানুষের জন্ম যেখানেই হোক না কেন বা পরিবেশ যেমনই হোক না কেন, মানুষ যদি চায় তাকে নিজেকে সে সঠিক পথে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিচালিত করতে পারে, সাংসারিক আবর্জনা সে ঝেড়ে ফেলতে পারে বা তার থেকে সে সবসময় নিজেকে মুক্ত রাখতে পারে। তাই সবসময় পদ্মের মতো হতে হবে আমাদের। আর এই কারণেই পদ্ম মাকে উৎসর্গ করা হয়ে থাকে। তমসো মা জ্যোতির্গময় আমাদের সকলকে অর্থাৎ প্রত্যেকটা মানুষকে অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের পথে চালিত হওয়া উচিত। আসলে আমাদের প্রত্যেকের প্রত্যেক দিনই কিছু না কিছু জ্ঞান লাভ করা উচিত, আর জ্ঞান লাভের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো শিক্ষা। শিক্ষা গ্রহণের কখনো কোনো বয়স নেই, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, যে কোনো বয়সেই আমরা শিক্ষা গ্রহণ করতে পারি বা জ্ঞান লাভ করতে পারি। অন্ধকার সরে গিয়ে আলো জ্বলে উঠুক, এই কারণে সকল পূজায় দেবতা বা দেবীর সামনে প্রদীপ প্রজ্বলন করার নিয়ম রয়েছে। অর্থাৎ তমসা মানে অন্ধকার দূরে সরে যাবে এবং আলোর আগমন ঘটবে, অর্থাৎ নেগেটিভ শক্তি চলে গিয়ে পজিটিভ শক্তির বা পজিটিভ এনার্জির আসবে। মা দুর্গা মহিষাসুর নামক নেগেটিভ শক্তিকে দূরে সরিয়ে দিয়ে আমাদের আলোর পথে অর্থাৎ পজিটিভ শক্তির দিকে চালিত করে। সনাতন হিন্দু ধর্মে একশো আট সংখ্যাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ। তার কারণ দেবতাদের অষ্টোত্তর শতনাম রয়েছে, আবার আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী আমাদের দেহে একশো আটটি পয়েন্ট রয়েছে। তাই এই শুভক্ষণে তমসাকে দূরে সরিয়ে দিয়ে একশো আটটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মায়ের আরাধনা করা হয়ে থাকে।
সনাতন শাস্ত্র বা প্রাচীন শাস্ত্র অনুযায়ী এই সময় মানে সন্ধি পুজোর সময় মায়ের তেজ ও জ্যোতি অত্যন্ত বেশি থাকে। তাই ভক্তরা যদি এই সময় ভক্তি ভরে এবং শ্রদ্ধা ভরে মায়ের পুজো করেন, তাহলে তার গৃহ থেকে নেগেটিভ এনার্জি দূর হবে, গ্রহদোষ থাকলে সেটা কেটে যাবে। কোনো ব্যক্তির যদি স্বপ্নদোষ থাকে, অর্থাৎ খারাপ স্বপ্ন দেখার প্রবণতা থেকে থাকে, তাহলে সেটাও কিন্তু কেটে যাবে। মানুষের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। সন্ধি পুজোর মাহাত্ম্য অপরিসীম, সেটা বলার অপেক্ষা রাখে না। মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকলের জীবনে সুখ শান্তিতে ভরে উঠুক এই কামনা জানিয়েই আজকের এই পর্ব এখানেই শেষ করলাম। আসছি নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও আর সব সময় সুরক্ষিত থাকুন।